আলহামদুলিল্লাহ, কিছু একটা আছে এখানে, কিছু একটা কার ভেতরে কি আছে বলা যায় না। এখন এটা বাংলাদেশের ব্যাপারে খাটে, বাংলাদেশের ভেতরে যে কি আছে এটা এখন বলা যায় না। এখানে বিশাল একটা কিছু আছে। আলহামদুলিল্লাহ, গাজওয়াতুল হিন্দের রণক্ষেত্র তো এই বাংলাদেশ। 17 বছর গাজওয়াতুল হিন্দের মধ্যেই ছিলাম। এখনো হিন্দুস্তান বসে বসে 24 ঘন্টা আমাদের বিরুদ্ধে মিডিয়া যুদ্ধ চলছে কিনা? এটা গাজওয়াতুল হিন্দের প্রপাগান্ডা পার্ট, এটা চলছে। চক্রান্ত যুদ্ধ চলছে কিনা? চলছে। এটা এখনো আবার কামব্যাক, আবার ফিরে আসতেছে ফ্যাসিবাদ। এইসব ভুয়া কথার একেবারে চতুর্দিকে প্রচার চলছে কিনা? চলছে। তো আমরা তো ইনশাআল্লাহ হিন্দুস্তান বিরোধী যুদ্ধের গাজী যুদ্ধ আমরা চাপিয়ে দিচ্ছি না, তারা চাপিয়ে দিচ্ছে আমাদের উপরে।